ভাই, জ্বর সর্দি একটু কমলেই অ্যান্টিবায়োটিক খাওয়া বন্ধ। আরে ভাই রে, ভালো তো হয় নাই, ওষুধ ছাড়ছেন আর ভাবছেন সুস্থ থাকবেন। এইটা কিসের আচরণ বলুন তো? রোগ তো ভালো হয় নাই, শুধু টেম্পারেচারটা একটু কমলেই মনে হয় যুদ্ধ শেষ। আসলে কি হয় জানেন? এইখানেই শুরু হয় ভবিষ্যতের বড় বিপদ, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। বুঝে না বুঝে মাঝপথে ঔষধ বন্ধ করে নিজের শরীরে তৈরি করছি এমন ভাইরাস ব্যাকটেরিয়া যেগুলোরে ভবিষ্যতে আর কিছুতেই মারা যাবে না। বাংলাদেশে অ্যান্টিবায়োটিক নিয়ে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? ডাক্তার দিছে সাত দিনের কোর্স, আমি খাইলাম তিন দিন, তারপর ভালো লাগছিল বাদ। ওই দোকানদার ভাই তো বলছিল এইটা খাইলে দুই দিনে ভালো হইবেন। আমরা চিকিৎসা করি নিজের মতো করে। অ্যান্টিবায়োটিক তো জাদু না ভাই, যে দুইটা খেলেই ভাইরাস বলবে ভাইরে মাফ করেন চলে যাচ্ছি। না, এটা একটা কোর্স, পাঁচ দিন, সাত দিন, দশ দিন। এইটা মাঝপথে থামালেই আপনার শরীরে বেঁচে থাকা ব্যাকটেরিয়া আরও ভয়ঙ্কর হয়। বিজ্ঞানীরা বলেন antibiotic resistance is the next silent pandemic. মানে এখন ঠিক বুঝতেছেন না, কিন্তু পাঁচ থেকে দশ বছর পরে একটুখানি সর্দি বা ইনফেকশনও আপনার জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। বাস্তব ঘটনা, আমার এক আত্মীয়, নাম ধরেন মিরাজ ভাই, হালকা ইনফেকশনে ডাক্তার অ্যান্টিবায়োটিক দিল সাত দিনের কোর্স। ভালো লাগতে শুরু করলো, তিন দিন পরেই উনি বললেন আর লাগবে না। দুই সপ্তাহ পর আবার সেই ইনফেকশন, কিন্তু এইবার আগের ঔষধে কাজই করে না। শেষে ভর্তি হতে হয়েছিল হাসপাতালে, কারণ শরীরের ভেতরে ব্যাকটেরিয়া ভাই তো আর মরে নাই, বরং হয়ে গেছে অভ্যস্ত। ঔষধের সঙ্গে খেলতে শিখে গেছে ওরা। ডাক্তার যেটা বলেছে কোর্স শেষ না করা পর্যন্ত খেতে হবে। নিজের মতো করে বন্ধ করা মানেই ভবিষ্যতের জন্য বিপদ তৈরি। কারো পরামর্শ ছাড়াই দোকান থেকে অ্যান্টিবায়োটিক নেওয়া এটা একদম নিষেধ। ইনফেকশন কমেছে মানেই রোগ চলে যাচ্ছে না, সেটা মনে রাখবেন। আপনি সুস্থ থাকবেন ঠিকই, কিন্তু ভবিষ্যতে আপনি আর আপনার সন্তানের শরীরেও সেই বিপদ চলে আসতে পারে। তো ভাই, এখন যদি আবার কেউ বলে ভাই তিন দিনই ভালো লাগছে বাদ দিচ্ছি, তারে একটু ভাইয়ের মতো বুঝান, না হলে একদিন বুঝবে, কিন্তু তখন চিকিৎসা হয়তো আর কাজই করবে না। আপনার আশেপাশে কেউ অ্যান্টিবায়োটিক নিয়ে এমন ভুল করে থাকলে এই ভিডিওটা শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনি বা আপনার পরিবার কি এই অভ্যাসে ভুগছেন। আর সাবস্ক্রাইব করে রাখেন, পরের পর্বে বলবো অ্যান্টিবায়োটিক আর প্যারাসিটামল একসাথে খাওয়া কি ঠিক।